আজকে স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত খেলোয়াড়দেরকে স্বাগত জানাই যে খেলোয়াড়দের সিলেকশন কিভাবে হয়। আমরা যখন ফুটবল ট্রায়াল নিতে যাই তখন বিভিন্ন মানুষের প্রশ্ন থাকে যে আমি কেন সিলেকশন হলাম না। না, খেলোয়াড় যখন সিলেকশন হয় তখন খেলোয়াড়ের জন্য প্রথমত যিনি কোচ থাকেন উনি খেলোয়াড়দের কয়েকটি বিষয়ের উপর চিন্তা ভাবনা করে। আমাকে দেখতে হবে এটা যদি ফুটবল মাঠ হয়, এটা হচ্ছে ফুটবল আমার মাঠ, এটা হচ্ছে গোলপোস্ট, এই পাশে হচ্ছে আমার আরেকটা গোলপোস্ট। ধরুন আমরা অ্যাটাক করছি, আমার এই পক্ষের আক্রমণ ভাগ এই দিক থেকে এই দিকে আমার আগাচ্ছে। তাহলে খেলোয়াড়ে প্লেয়ার কজন থাকে? এগারো জন। এই এগারো জন খেলোয়াড়কে নিয়ে আমরা যখন খেলোয়াড়দের বিষয় নিয়ে চিন্তা ভাবনা করব তখন খেলোয়াড়দের কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য করা হবে। তাহলে খেলোয়াড় যখন ইলেভেন সাইডের যদি আমার খেলা হয় এগারো জন করে, এটাকে ইলেভেন সাইড বলা হয়, ইলেভেন সাইড। এই ইলেভেন সাইড খেলার জন্য আমার যেটা হচ্ছে রক্ষণ ভাগ, এইখানে যে প্লেয়ারগুলো থাকে এগুলোকে বলা হবে রক্ষণ ভাগ। একজন, দুজন, তিনজন, চারজন। না, এই এটা যদি আমার সেন্টার লাইন হয়, এটা আমার ফুটবলের সেন্টার লাইন, এটা হচ্ছে সেন্টারের দাগ। এই তার মধ্যে ফুটবল মাঠের এই ভাগটাকে, এই যে অংশটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা, এই অক্ষ জায়গাটাকে আমাকে বলবে রক্ষণ অংশ। এবং এই যে অংশটা, এই যে দাগটা, এই জায়গাটাকে তখন বলবে, এটাকে কিন্তু মাঝমাঠের অংশের মধ্যে পড়বে এই অংশটা, এই অংশটাকে আমরা বলবো রক্ষণাত্মক মাঝমাঠ।
তারপরে আমি উপরের ভাগে যে প্লেয়ারগুলো থাকবে, ধরুন এগারো জনের খেলোয়াড় হলে এইখানে একজন প্লেয়ার খেলবে, এখানে একজন খেলবে, এইখানে একজন খেলবে। তাহলে এই পজিশনে যে প্লেয়ার আছে এটাকে আমি বলবো ফরওয়ার্ড অপশন, বা ওই জায়গাটাকে আমি বলবো কিন্তু নাম দেবো আক্রমণ ভাগ। তাহলে এইভাবে আমরা খেলোয়াড়দের বিষয়টা দেখবো যে আক্রমণ ভাগ। তো এই আক্রমণ ভাগে কে কে থাকবে না, এই পজিশনে যে খেলবে তাকে বলা হবে স্ট্রাইকার। আক্রমণ ভাগের তিনটা অংশ থাকবে, এক নাম্বার হচ্ছে স্ট্রাইকার, আর দুপাশে দুজন থাকবে, সেগুলাকে বলা হয়, এই সাইডে থাকছে রাইট উইংস, আমি এটা মুছে দিলাম, এই সাইডে থাকবে লেফট উইং। তাহলে আমি যদি আলোচনা করি এই যে প্লেয়ারগুলো, প্রত্যেকটা প্লেয়ারের এক একটা কাজ আছে। আমি আজকে একটা বিষয় নিয়ে প্রথম আলোচনাটা শুরু করব, আক্রমণ ভাগের প্লেয়ার যে আছে। তাহলে আক্রমণ ভাগে আমার তিনজন প্লেয়ার আছে, এগুলাকে বলছে। আর এই মাঠের এই পজিশনে যারা খেলছে, এইখানটায় মাঠের এই অংশটাই যারা খেলে তাকে বলা হবে আক্রমণাত্মক মাঝমাঠ। আক্রমণাত্মক মাঝমাঠ। তাহলে আক্রমণাত্মক মাঝমাঠেরও অনেকগুলো জায়গা আছে, আমি আক্রমণাত্মক মাঝমাঠের বিষয় নিয়ে পরে আলোচনা করব। তাহলে আমরা যদি প্রথম আলোচনা করি স্ট্রাইকার, রাইট উইং এবং লেফট উইং, তাহলে ওদের আলোচনা যখন থাকবে তখন আমাকে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে, স্ট্রাইকারের কাজ হচ্ছে আলাদা, রাইট উইংসের কাজ আলাদা, লেফট উইংসের কাজ আলাদা। না এরা কি করবে, ধরুন একটা প্লেয়ার আমার, এটাকে আমি লেফট উইং বলবো এই প্লেয়ারটাকে, তো লেফট উইং যখন আমি বলবো না, লেফট উইংয়ের কাজ হবে কি না, লেফট উইংয়ের কাজ হবে এখান থেকে এগিয়ে যাওয়া। না, লেফট উইংয়ের যে খেলবে তার কাজ হচ্ছে এই জায়গা থেকে বল ক্লিয়ার করে অবশ্যই সেকেন্ড বারে বলটাকে তুলতে হবে। এর প্রথম কাজ কি, এই সাইড থেকে বলকে বাঁ পায়ে যে কোনো সময় বলটাকে ক্লিয়ার করে এইখানে যদি এ পাশে যদি খেলছে, আর কাজ কি, তিন নাম্বার কাজ হচ্ছে যদি মাঝ মাঠের এই পোর্শনে বল থাকে বা কেউ বলটা যদি গোলে স্কোর করে, এখান থেকে ইনি স্কোর করলো গোলে, তখন এই প্লেয়ারটাকে দৌড়ে গিয়ে কিন্তু এই জায়গাটায় দাঁড়াতে হবে যাতে হেড করে সে গোল করতে পারে। তাহলে উইংসের দুটো কাজ আছে। এক নাম্বার হচ্ছে মাঝ মাঠ থেকে যদি গোল কিক করতে পারে, এই প্লেয়ারটার পায়ে যখন বল থাকবে তখন এই প্লেয়ারটাকে ধরে নিতে হবে, এ কিন্তু এই পজিশনে এসে সাথে সাথেই দাঁড়াতে হবে, তবেই এ বলটা মারলে গোল হবে, নাহলে কিন্তু গোল কোনোদিন হওয়া সম্ভব নয়। তাহলে এই পজিশনে যদি প্লেয়ার এ যদি এই প্লেয়ারটা যদি এইখানে ওই সময় মতো পৌঁছাতে না পারে, তাহলে কিন্তু এই প্লেয়ারটা রাইট উইংসে যে খেলছে সে কিন্তু কাটা যাবে, বাদ যাবে, সে পজিশনটা নিজের দায়িত্ব সম্পর্কে প্লেয়ারটা সচেতন নয়। যদি প্লেয়ারটার যত পায়ে কাজ থাকুক না কেন, প্লেয়ারটা ভালো খেলছে, তার ফিটনেস ভালো আছে, সব কিছু ভালো আছে, কিন্তু বলটা উনি স্কোর করতে পারছে না এখানে। তাহলে স্কোর আমি দেখবো যে এই প্লেয়ারটা কটা বলকে স্কোর করেছে, সেটা হচ্ছে উইংস দুটোর কাজ। লেফট উইংসের কাজ হচ্ছে বলগুলোকে তোলা এবং যখন বিপক্ষের পাশে বল থাকবে সময় মতো মাঠের নিজের পজিশনে গিয়ে জায়গা নেওয়া। তারপরে থাকছে স্ট্রাইকার। না, মাঠের যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করব, এটা যদি ফুটবল মাঠ হয়, এটা যদি তার পোস্ট হয়, তাহলে স্ট্রাইকারের জোন হচ্ছে এই জায়গাটা। না, স্ট্রাইকার জোনে যখন খেলবে তো স্ট্রাইকার জোন যে জায়গাটা, সেই জায়গাটাই অ্যাকচুয়ালকে বিপদজনক জায়গা বলা হয়, বিপদজনক জায়গা, যাকে ফুটবলের ভাষায় যাকে বলা হয় ডেঞ্জারাস প্লেস। প্লেস।
না, এই ডেঞ্জারাস প্লেস এলাকায় যিনি থাকবেন, এর দুপাশে দুজন স্টপার কিন্তু দাঁড়িয়ে আছে, এই দুজনকে স্টপার বলা হয়। না, ইনার বলটা যখনই দুপাশে দুজন খেলোয়াড় যদি যেহেতু থাকবে, তাহলে ইনার পায়ে যদি বলটা থাকে, ইনার কাজ হচ্ছে বলটা ধরার সাথে সাথে, অর্থাৎ এই প্লেয়ার পজিশনে যে খেলোয়াড়টা খেলবে তার অবশ্যই একটা স্পিড থাকবে পায়ের, যে বলটা ধরে সে কত তাড়াতাড়ি মারতে পারছে সেটাই কিন্তু দেখা যাবে। স্ট্রাইকারের প্রথম কাজ কি দেখা হবে না, বল রিসিভ করে করে কত তাড়াতাড়ি মারতে পারে, এটা হচ্ছে স্ট্রাইকারের প্রথম দেখার কাজ। না, স্ট্রাইকারকে কিভাবে দেখা হবে না, বল রিসিভ করে কত তাড়াতাড়ি বলটা মারতে পারে। আমি স্ট্রাইকারকে বলটা দিলাম, দু নাম্বার হচ্ছে বল রিসিভের সময় বলটা যেন পা থেকে না বেরিয়ে আসে, বল রিসিভিং ক্ষমতা, রিসিভিং ক্ষমতা, এই দুটা বিষয় ফুটবলের প্লেয়ারদের দেখা হবে। না, বল যদি সে রিসিভই করতে না পারে তাহলে সে গোলটা দেবে কি করে? আর বল যদি তাড়াতাড়ি না মারতে পারে, এই প্লেয়ারটা যদি বলটা তাড়াতাড়ি না মারতে পারে তাহলে কি সমস্যা তৈরি হবে না, স্টপার যে আছে বলটা এর কাছে পাওয়ার সাথে সাথে কিন্তু স্টপার একে গার্ড করে দেবে, এবং স্টপাররা বলটা তো একে দাঁড়িয়ে থেকে মারতে দেবে না, তারা গোলকে বাঁচানোর জন্য স্ট্রাইকারের যে কোনো জায়গায় মারতে পারে। তার জন্য দেখবেন যারা স্ট্রাইকার খেলে তাদের পায়ের চোটের সংখ্যাটা খুবই বেশি থাকে। এইটা হচ্ছে উইংসের বিষয় নিয়ে জানার বিষয় থাকলো।